সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। তো অনলাইন প্ল্যাটফর্মে আমার দীর্ঘদিনের পথ চলা, 2019 সাল থেকে কিন্তু গাইনোকমেশিয়া নিয়ে আমি কাজ করছি। প্রচুর প্রচুর গাইনোকমেশিয়া পেশেন্টের সাথে আমার পরিচয় হয়েছে। তারা অপারেশনের পরে খুব ভালো ভালো ফিডব্যাক দিয়েছে। তো ভালো মন্দ মিলিয়েই কিন্তু আমার মোটামুটি 5 বছরের পথ চলা এই অনলাইন জগতে। তো আপনারা অনেকেই বলেন যে সার্জারির পরে কোন ক্রিমটা ইউজ করব। তো এই জন্য এই ভিডিওটা, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন Mederma skin care for scars. আমি আবারও বলছি, Mederma skin care for scars. এই ক্রিমটা আপনারা ইউটিউবে সার্চ দিলেও পাবেন এবং এটা কিন্তু একদম 100% জার্মানির একটা প্রোডাক্ট, 20 গ্রাম, এবং এখানে দাম লেখা আছে 1350 টাকা। সো এই ক্রিমটা আপনারা যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করে অপারেশনের পরে ইউজ করতে পারবেন। যারা গাইনোকমেশিয়া পেশেন্ট আছেন তারা, প্লাস যে কোনো সার্জারির পরে সেলাইয়ের যে দাগ পড়ে সেই দাগের ক্ষেত্রে কিন্তু এটা নাম্বার 1 একটা ক্রিম, আপনারা সার্চ দিলেই পাবেন। এবং এটা কিন্তু জার্মানির ক্রিম, সব দোকানে পাওয়াও যায় না, হয়তো বড় বড় কিছু ফার্মেসিতে 2-1 পিস রাখে। সো যে কোনো কাটা ছেঁড়া, অপারেশনের পরবর্তীতে সেলাইয়ের যে দাগ, এইসব দাগের ক্ষেত্রে কিন্তু এটা খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এবং আপনারা যখন কোনো ডাক্তারের কাছে গিয়ে ক্রিমের জন্য যাবেন তখনও কিন্তু ডক্টর ছাড়া এই ক্রিমটা লিখে দেয়, ঠিক আছে। এটা ইন্ডিয়ান আমেরিকানও হয়। তো জার্মানিরটা খুবই ভালো, খুবই কার্যকরী। প্রথমে জার্মানি কিন্তু এটা বের করে এই মেডার্মা ক্রিম, তারপরে ইন্ডিয়া বের করছে, আরও অন্যান্য কান্ট্রিতেও কিন্তু আস্তে আস্তে বের হচ্ছে। সো চেষ্টা করবেন জার্মানির ক্রিমটা নেওয়া। তো আমার কাছে 2-4 পিস আছে, যদি কেউ মনে করেন যে ভাই রাজ ভাই আপনার কাছ থেকে অনলাইনে নিতে চায়, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের পেশেন্টগুলা যারা আমাদের কাছে অপারেশন করছে, আমার যারা পরিচিত, তারাই কিন্তু এগুলা নিচ্ছে। গতকালকেও এক ভাই, জুবায়ের ভাই কিন্তু একটা অর্ডার করেছে। সো অর্ডার করার নিয়মটা হচ্ছে, যেহেতু ক্রিম আমরা ফুল টাকা নিয়ে আমরা পাঠাই। দেখেন এই ক্রিমটা যখন আমি আপনার কাছে পাঠাবো ক্যাশ অন ডেলিভারি, তো আপনি যে কোনো কারণে যদি এই ক্রিমটা না নেন তাহলে কিন্তু এটা আবার আমার কাছে ব্যাক আসবে। তো ব্যাক যখন আসবে তখন কোনো কারণে যদি ফেটে যায় তাহলে কিন্তু পুরো টাকাটাই আমার লস হবে। এর আগে কিন্তু এরকম হয়েছে, এই জন্যই বলছি। সো ক্রিমটা আপনারা চেষ্টা করবেন বড় ফার্মেসি থেকে নেওয়ার জন্য। যদি কোনো কারণে সংগ্রহ করতে না পারেন সেক্ষেত্রে আমাদেরকে যদি ফুল টাকা পাঠাই দেন তাহলে আজকে পাঠালে কালকে সকালে পাঠাবো, 72 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। আর ক্রিমটা নেওয়ার পরে ক্রিমটা খুলে দেখবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা, কারণ আপনার হাতে যাওয়া পর্যন্ত আমার দায়িত্ব। যদি ফেটে যায় কোনো কারণে, হ্যাঁ, কুরিয়ার ম্যান থাকা অবস্থায় দেখে আপনারা এটা রিসিভ করবেন। সো এখানে ক্রিমের দাম 1350 টাকা, আমাদের 1350 টাকাই দিতে হবে, যেহেতু এটা নিয়ে আমাদের ওইভাবে বিজনেস করা হচ্ছে না, হয়তো 5 পিস 6 পিস কিনলাম, এটা পাইকারি দামে তো আর দিবে না। সো 1350 টাকা এখানে দিতে হবে, আর 150 টাকা আপনার কুরিয়ার চার্জ দিতে হবে। টোটাল 1500 টাকা আমাদেরকে দিলে আমরা এই ক্রিমটা পাঠাই দেবো।
আর আমি আগেও বলেছি, এখনও বলছি যে এটা নিয়ে আমাদের বিজনেস না, আমাদের পেশেন্টদেরই আমরা দিয়ে দিই। কারণ কি, এই ক্রিমগুলো ভাই পাওয়া যায় না, একজন পেশেন্ট বিচ্ছিন্নভাবে অনেক কষ্ট করে চেষ্টা করে এই ক্রিমগুলো ম্যানেজ করতে পারে না। বাট যেহেতু আমরা সার্জিক্যাল ব্যাপারগুলোর সাথে ইনভলভ, এই জন্য এই ক্রিমগুলো আমরা কিছু রেখেছি। সো যাদের প্রয়োজন, মনে করেন আপনার টাকা দিয়েই আমি কিনে পাঠাচ্ছি, এটা বিজনেস না, আপনার টাকা দিয়ে আমি কিনে পাঠাচ্ছি। কারণ আমাদের এখানে বেশ অপারেশন প্রতি মাসে হচ্ছে, বেশ কিছু অপারেশন হচ্ছে, তারাই কিন্তু এগুলা নিয়ে নেয়। তারপরেও যারা বাইরের পেশেন্ট আছেন, যে মনে করছেন যে আমি পাচ্ছি না, কিনতে পারছি না, খুঁজে পাচ্ছি না, সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন, বাট এই শর্তে নিতে পারবেন, ঠিক আছে? আর মেডার্মার কাজ আরও অনেক আছে, একটা ওষুধ বা একটা ক্রিমে শুধু যে একটা কাজই করে ব্যাপারটা এরকম না। আমি শুধু কাটাছেঁড়া দাগের কথাটাই বললাম। আপনারা একটু ইউটিউব করলে মেডার্মা লিখে ইউটিউব করলে মেডার্মার কার্যকারিতা বা benefits of Mederma scar gel এটা লিখলেও কিন্তু আপনারা ফুল ডিটেলস পেয়ে যাবেন, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন। আর ক্রিমগুলো ফার্মেসিতে যদি না পান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ধন্যবাদ সবাইকে।